সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সিবিআইয়ের চার্জশিট দেখেই আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। ইতিমধ্যেই সঞ্জয় রায়ের সাজাও ঘোষণা করে দিয়েছে শিয়ালদহের নিম্ন আদালত। সঞ্জয়ের আমৃত্যু কারাদণ্ড, কারণ এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, পরিষ্কার জানিয়ে দিয়েছে শিয়ালদহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস। তারপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং নির্যাতিতার পরিবার। কারণ আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড একাই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। এছাড়াও যারা তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে বা যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের কি কোনো সাজা হবে না? এই প্রশ্ন তুলে নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার দ্বারস্থ হয়েছে। শুধু তাই নয়, শিয়ালদহের নিম্ন আদালতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে 90 দিনে চার্জশিট না দেওয়ার কারণে তারা এই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে জামিন পেয়েছে। তারপর সিবিআইয়ের বিরুদ্ধে আরও ক্ষোভ বাড়ে নির্যাতিতার পরিবারের এবং বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের। এতদিন সিবিআই তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছিল নির্যাতিতার মা বাবা এবং জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষ। আর এবার আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতিরা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, তারপরই সিবিআইয়ের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ। আরজিকর মামলা নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল রাজ্য রাজনীতি। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর প্রকাশ্যে আসে হাসপাতালের অন্দরে হওয়া ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই এই মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এবার এই মামলার সূত্রেই সিবিআইকে শোকজ করল আলিপুরের বিশেষ আদালত। এবার আরজিকর মামলায় ঘুরিয়ে সিবিআইকেই শোকজ করছে আদালতের বিচারপতিরা।
আরজিকর আর্থিক দুর্নীতির মামলায় গত 29শে নভেম্বর চার্জশিট জমা করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। সেই চার্জশিটে নাম ছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। তবে তিনি রাজ্য সরকারি কর্মী হওয়ায় তার বিরুদ্ধে চার্জ গঠনের জন্য রাজ্যের অনুমোদন দরকার ছিল। এতদিন সেই অনুমোদন না মেলায় চার্জ গঠনের প্রক্রিয়া আটকে ছিল। তবে সম্প্রতি সেই অনুমোদন দিয়ে দিয়েছে রাজ্য সরকার। গত বুধবার কলকাতা হাইকোর্টে সে কথা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উচ্চ আদালতের নির্দেশে 7 দিনের মধ্যে সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন করতে হবে। বৃহস্পতিবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেই সময় বিচারকের প্রশ্নের মুখে পড়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকদের প্রশ্ন করে বিচারপতি বলেন, রাজ্যের অনুমোদন পাওয়ার পর কেন প্রথমে ট্রায়াল কোর্টে জানানো হলো না? এতদিন তদন্তকারী সংস্থার কাছে এদিন তদন্তকারী সংস্থার কাছে জানতে চান বিচারক। জবাবে সিবিআই গত 27শে জানুয়ারি সন্ধ্যায় অনুমোদন দিয়েছে রাজ্য, এরপর তা খতিয়ে দেখছে সংস্থা। সেই কারণেই এই বিষয়ে আদালতকে জানানো হয়নি বলে মন্তব্য করে সিবিআই। কথা শোনার পর বিচারক স্পষ্ট বলে দেন, ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে জানালেন, আমি শোকজ করব। এরপরই সিবিআই আধিকারিকদের শোকজ করার হুঁশিয়ারি দেয় বিচারপতি। যা বলার আছে আপনারা লিখিতভাবে জানাবেন। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছে আরজিকর আর্থিক দুর্নীতির মামলার অন্যতম অভিযুক্ত আফসার আলীর দুই আইনজীবী। আফসারের আইনজীবী সোহনী অধিকারী বলেন, নভেম্বরে চার্জশিট দেওয়া হয়ে গিয়েছে। রাজ্যের থেকে অনুমোদন পাওয়ার পরও কেন বিশেষ ট্রায়াল কোর্টকে জানালো না সিবিআই? এমনটা তো হওয়ার কথা নয়। তাদের শোকজ করা হয়েছে, লিখিতভাবে এর উত্তর দিতে হবে। অন্যদিকে আফসারের আর এক আইনজীবী শ্যামল মণ্ডল বলেন, প্রথম থেকেই এই মামলায় সিবিআই সহযোগিতা করছে না। মানে এই যে মামলা চলছে আরজিকর নিয়ে, এই মামলায় কিন্তু প্রথম থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সহযোগিতা করছে না। 27 তারিখ রাজ্যের অনুমোদন পেয়েছে, আজ 30 তারিখ, এত দেরি কেন আদালতে জানানো হলো? ওদের শোকজ করা হয়েছে, এমনিতেই এই মামলায় দেরি হচ্ছে। মানে ঢিলে ঢালে তদন্ত করছে সিবিআই, তাই কিন্তু বারবার বিভিন্ন কোর্টে প্রশ্নের মুখে পড়ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এরপরই আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন নিয়ে রাজ্যের অনুমোদন পাওয়ার পর আগে ট্রায়াল কোর্টকে না জানিয়ে সিবিআই হাইকোর্টে জানানোয় ক্ষুব্ধ হয় আলিপুর আদালত। জানা যাচ্ছে, এই নিয়ে কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীকে প্রচণ্ড ধমক দিয়েছেন বিচারক। সেই সঙ্গে সিবিআইকে শোকজ করা হয়েছে। নিম্ন আদালতের বিচারকের বক্তব্য, রাজ্যের অনুমোদন না মেলায় চার্জ গঠনের প্রক্রিয়া আটকে রয়েছে। সেই কারণেই এই অনুমোদনের কথা আগে ট্রায়াল কোর্টকে জানানো উচিত ছিল বলে মত বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের। এই আবহে আরজিকর কাণ্ডে যেভাবে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। প্রথমেই 90 দিনের মধ্যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট না দেওয়ার কারণে তারা জামিন পেয়ে গেল। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা ঠিক সময়ে এই চার্জশিট দিল না, আর আবার সিবিআইকে রাজ্য অনুমতি দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা রুজু করার জন্য, তারপরও কেন নিম্ন আদালতকে জানানো হলো না? এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআইকে। কেন এত দেরি করা হচ্ছে বা কেন আরজিকরের মতো একটা গুরুত্বপূর্ণ মামলা ঢিলে তালে চলছে, এই সমস্ত প্রশ্ন কিন্তু সিবিআইকে নিয়ে উঠে গিয়েছে দর্শক। আর ইতিমধ্যেই নির্যাতিতার পরিবার সিবিআই তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু তাদেরকে আবার নতুন করে মামলা করার অনুমতি দিয়েছে, মানে আবার প্রথম থেকে হয়তো তদন্ত হবে। দর্শক, সিবিআইয়ের ভূমিকা নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।